টানা কয়েক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে দুর্গন্ধ নোংরা জমা জলের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে রাস্তা উঁচুর জন্য মাপজোক করে গিয়েছে কাউন্সিলর কিন্তু কাজের কাজ কিছুই হয়নি জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বেহাল দশা নিয়ে প্রশাসন সহ পুরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা জলের সমস্যা একটু বৃষ্টি হলে জল বেঁধে যায় রাস্তা ডুবে যায় আমরা খুব অসুবিধা চলতে পারছি না দোকান আছে দোকানও ঠিক মতো চলে না জলের জন্য লোক জোর আসে না তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো মাসের উপরে হয়ে গেল বৃষ্টি হলেই জল বেড়ে যায় ব্যবস্থা মেপে টেপে গেছে কিন্তু এখনো কোনো ব্যবস্থা হয়নি আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক দু ফিটের মতো উঁচু হলে আমাদের রাস্তায় জল জমতো না এই জলটা বিল ভরার জন্যই জমছে না ক্যানেল হয়নি ক্যানেল হলে জলটা বেরিয়ে যেতে পারে ক্যানেল লাইতো কি করে জল একটু বৃষ্টি হলেই জল বেরিয়ে যায় হ্যাঁ বগবগ করে ভয় সাপও আসে তারপরে পাঁচিল হয়ে যাচ্ছে অনেক কিছু হচ্ছে নোংরা জল বাথরুমের জল সব জায়গায় চলে যাচ্ছে রবি সরকার জলের সমস্যা কত দরকার ইকরনি কি অবস্থা এখন এখন অবস্থা জলের জলের অবস্থাটা সমস্যা কতদিন ধরে জল আটকে আছে জলটা মমরি এক মাথার উপরে ধীরে ধীরে মশাওয়া বের হচ্ছে না কেন

আমাদের তো এটা বিলেরই আর বিলি সংলগ্ন কিছু এলাকা এই অতিবৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়ে তো সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয় মানে বর্ষাকালেই দীর্ঘদিন ধরে জলটা জমে থাকে তো আমরা এই ডেঙ্গুর প্রাকালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো যেহেতু জল আমাদের কাজ চলছে আপনারা জানেন খুব ভালো এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পন্ন করার জন্য আমাদের ইরিগেশনের এনসিও নিয়ে এসছে তো আমাদের সেই কাজ চেষ্টা করছে আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করা এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব এবং যেই এলাকাগুলো জল এখনও রয়েছে আমরা এই ডেঙ্গু প্রাক্তারের চেষ্টা করছি সেই সব জায়গায় ব্লিচিং এবং স্প্রে করে সেই ডেঙ্গুয়াতে না ছড়ায় যতটা পাচ্ছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি এইভাবেই চলছে কারণ আমাদের এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া ওই কাজটা সম্পন্ন করা ছাড়া আমাদেরও হাতে এই মুহূর্তে কিছু করণীয় নেই জলটা তো আপনার আষাঢ় মাস থেকে আসে আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য লেগে যাচ্ছে পায়ে ছেলে পেলে বাচ্চা বাচ্চা স্কুল যাওয়ার সুবিধা জলটা বের করার ব্যবস্থা হ্যাঁ দিনেবেলা চুলকান চুলকানি হয়ে যায় আর রাত্রিবেলা টমাকড় সাতটা পাশে হ্যাঁ অসুবিধা আমরা সন্ধ্যার পরে আর বেরাই না